আজকে সুন্নিকে মারছে, কালকে কওমিকে মারবে, কালকে জামাতকে মারছে, এর পরদিন বাদি শরফের আলেমদেরকে মারবে। তার যদি পরিকল্পনা না থাকতো, আপনারা এমনি আমরা মসজিদে যাই, মসজিদে কি আমরা অস্ত্র নিয়ে যাই? পাঁচ ওয়াক্ত মসজিদে আমরা যাই, জুমার দিন আমরা মসজিদে যাই, বিভিন্ন অনুষ্ঠানে আমরা মসজিদে যাই, আমরা কি অস্ত্র নিয়ে যাই? আমরা হয়তো একটা জায়নামাজ নিয়ে যাই, আর একটা ছাতা নিয়ে যাই, বৃষ্টি আসলে, আর কিছু না। সে কোনো না কোনোভাবে অস্ত্র নিয়েছে, না হলে হামলা করলো কিভাবে? এইভাবে যদি চলতে থাকে, সুন্নি বলেন, কওমি বলেন, জামাত বলেন, আট রশি বলেন, 10 রশি বলেন, পীর বলেন, মুরিদ বলেন, আপনার বাদি শরফ বলেন, যত দরবার সারসিনা বলেন, যত দরবার আছে, কেউ বাঁচতে পারবে না। এই হামলাকারীদের থেকে কেউ বাঁচতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কয়েকদিন আগে কুমিল্লার এলাকার মধ্যে এক মসজিদের খতিবকে এক লোক মসজিদের ভিতর ঢুকে কুপিয়ে আহত করার ঘটনার আসল ঘটনা ফাঁস করছে আরটিভি। আরটিভির প্রতিবেদন আমরা যা দেখলাম একটু আপনাদেরকে দেখাবো এই কর্নারের মধ্যে, তারপর আপনারা মন্তব্য করবেন। হামলাকারী বলছে, আপনারা ইতিমধ্যে দেখছেন, হামলাকারী বলছে ওই মসজিদের খতিব নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিয়ন বলছে। এখন ওই আহত মসজিদের খতিব আরটিভির সাক্ষাৎকারে দিছে যে কি সে নবীজিকে পিয়ন কখনো বলে নাই এবং কি মিলাদ কিয়ামের বিরুদ্ধে কখনো আলোচনা করে নাই। ও মসজিদের খতিবটা বলছে, আমি আপনাদের একটু পরে দেখাবো। তো এবার কথায় আসেন, হামলাকারী বলছে নবীজিকে ওই আহত মসজিদের খতিবটা পিয়ন বলছে। এখন মসজিদের খতিবটা বলছে আমি নবীজিকে পিয়ন বলি নাই। দুইজনের কথা কিন্তু এখানে আমি দিব। তো এবার আসেন, ওই হামলাকারীর কথায় নিজে আটকে যাচ্ছে, আপনি একটু ভালো করে দেখিয়েন। আচ্ছা, ধরে নিলাম নবীজিকে সে পিয়ন বলছে, নবীজিকে সে কটূক্তি করছে, সে অপরাধ করছে, ধরে নিলাম। তাই বলে কি আপনি বাংলাদেশের আইন অনুযায়ী মসজিদের ভিতর অস্ত্র নিয়ে ঢুকে, পরিকল্পিতভাবে মসজিদের ভিতর অস্ত্র নিয়ে ঢুকে একজন ইমামকে আপনি আহত করতে পারেন? এভাবে মারতে পারেন? আপনি মারতে পারেন না। অনেকে গলাবাজি করে বলতে পারে নবীজিকে যারা কটূক্তি করবে তাকে আমরা মারবো, অমুক করবো, তমুক করবো। ভাই, আপনি বলতে পারেন, এটা ইসলামে জায়েজ, আমি না জায়েজ বলছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি কটূক্তি করবে তার শাস্তি অবশ্যই হইতে হবে, এটা আমিও মানি। তা বলে বাংলাদেশের একটা আইন আছে, বাংলাদেশের আইনের ঊর্ধ্বে আপনি যেতে পারবেন না। আপনি গলাবাজি করে আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু বাংলাদেশের আইনের ঊর্ধ্বে আপনি যেতে পারবেন না। বাংলাদেশের আইনটা কেমন জানেন? আগে সেটা একটু শুনুন। এই যে নুরুল ইসলাম ফারুকীকে, আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে আজ থেকে 10-12 বছর আগে দুষ্কৃতকারীরা মেরে ফেললো, বিচার পাইছেন? পান নাই। এ মাত্র কয়েক মাস আগে তাও ঢাকার কোন একটা জায়গার মধ্যে মৌলানা রইসি হাফিজাহুল্লাহ একজন যুবক ইয়ং ছেলেকে বলাৎকারের অভিযোগ দিয়ে কুপিয়ে মেরে ফেললো, পিটিয়ে মেরে ফেললো। বিচার পাইছেন? বিচার পান নাই। কেন জানেন? আপনাদের গলাবাজি করার কারণে। গলাবাজি না করে প্রত্যেক আলেম ওলামা, বাংলাদেশে যত আলেম ওলামা আছে সবাই এক হয়ে যান, এইভাবে এক হয়ে যান। দেখবেন আলেমদের বিরুদ্ধে কোনো ব্যক্তি কথা বলার সুযোগ চুল পরিমাণ পাবে না, চুল পরিমাণ পাবে না। কেন? আপনারা এক হয়ে গেলে অসুবিধা কি? অসুবিধা কোথায়? নবীজি, অনেকে বলে যে নবীজিকে ওরা মানে না, আমরা মানি। ভাই, আপনারাও মানেন, ওরাও মানে, সবাই মানে, একটু ঘুরিয়ে ফিরিয়ে মানে, ঘুরিয়ে ফিরিয়ে মানে। ফজরের নামাজ হচ্ছে ফরজ নামাজ 2 রাকাত, কেউ 3 রাকাত পড়ে না, কেউ 1 রাকাত পড়ে না, 2 রাকাতেই পড়ে। ফজরের সুন্নাত 2 রাকাত, সুন্নিরও 2 রাকাত পড়ে, কওমিরও 2 রাকাত পড়ে, জামাতেরও 2 রাকাত পড়ে, সবাই 2 রাকাত পড়ে, 3 রাকাত কেউ পড়ে না। নবীজিকে আপনি এই জায়গায় মানলেন। মুস্তাহাব বিষয় নিয়ে আপনারা যদি মারামারি করেন তা আলেম ওলামাদেরকে মানুষ মারতে থাকবে। আজকে কওমি আকীদার লোকের আলেমকে মসজিদের ভিতর কুপিয়ে আহত করলো, কালকে সুন্নিদেরকেও করবে না, ওরকম কোনো গ্যারান্টি আছে? ওরকম কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। এর থেকে বাঁচার দুইটা পথ আছে, দুইটা পথ, আর কোনো পথ নাই, দুইটা পথ। এক নাম্বার পথ হচ্ছে বাংলাদেশে ইসলামী আইন কায়েম করা। দুই নাম্বার, আলেম ওলামা দল মত নির্বিশেষে ওয়াহাবি, সুন্নি, কওমি, জামাতি এই ধরনের দলাদলি ফতোয়াবাজি বন্ধ করে এই সব আলেম এক হয়ে যাওয়া। সব আলেম যখন এক হয়ে যাবেন, পৃথিবীর আল্লাহ ছাড়া এমন কোনো শক্তি নাই আপনাদেরকে, আপনাদের আলেম ওলামাদের উপরে, মুসলমানদের উপরে চোখ তুলে তাকানোর কোনো ব্যক্তি নেই, কোনো ব্যক্তি নেই। আমি যে এখন কথাগুলি বললাম, আপনারা উত্তর দিতে পারবেন? পারবেন না। যারা বিরোধিতা করে তারা পারবে না, যারা বিরোধিতা করে না তারা পারবে, তারা পারবে। অনেকে বলে যে ভাই তুমি কোন দল করো? ভাই আমি কোনো বাংলাদেশের প্রচলিত কোনো দল আমি করি না, বাংলাদেশের প্রচলিত কোনো দল আমি করি না। আমার ভালো লাগে না, আমি করি না। আপনাদের ভালো লাগে আপনারা করেন, আপনাদের ভালো লাগে আপনারা করেন। আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ার জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলি অনুসরণ করার জন্য, সেটাই আমি চেষ্টা করি। আপনারা ইচ্ছে, আপনারা যা দল মন চায় আপনারা তা করেন, তবে কোরআন সুন্নাহর বাইরে গিয়ে কোনো দল করিয়েন না, কোরআন সুন্নাহর বাইরে গিয়ে কোনো দল করিয়েন না। এবার কথাগুলি একটু শুনুন, আহত খতিবে কি বলছে এবং কি হামলাকারী কি বলছে একটু আপনারা একটু শুনুন। ফেসবুকের গাইডলাইনের কারণে পুরো ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। কমেন্ট বক্সে মূল ভিডিও থাকবে আর টিভির, আপনারা ওখান থেকে দেখবেন। ধন্যবাদ। আপনারা একটু ভিডিওটা একটু শুনুন।
উঠলো যে আমার দয়াল নবীকে সে বলেছে স্যার।
নাউজুবিল্লাহ, আল্লাহ রসুলকে পিয়ন বলা বা প্রেসিডেন্টকে আল্লাহ বলা, এগুলো সম্পূর্ণ অবাস্তব কথাবার্তা, অবান্তর।
এবার তো আপনারা শুনলেন হামলাকারীর দোষ কোথায় জানেন? আমি আপনাকে দোষটা ধরিয়ে দিচ্ছি। সে কোন বিবেকে পরিকল্পিতভাবে মসজিদের ভিতর অস্ত্র নিয়ে ঢুকলো, কোন বিবেকে ঢুকলো? সে আগে থেকে তার পরিকল্পনা ছিল তাকে মসজিদের ভিতর গিয়ে হামলা করবে। সে জায়নামাজের ভিতরে গিয়ে ভিতরে করে অস্ত্র নিয়ে মসজিদে ঢুকছে। যদি সঠিক বিচার না হয়, যদি সঠিক বিচার না হয়, তো প্রিয় ভাইয়েরা, আমার কথায় হয়তো অনেকে কষ্ট পেয়েছেন। ভাই, কষ্ট পেলে কিছু করার নাই। আমার কথাগুলি ভালো করে বিশ্লেষণ করেন, ভালো করে বিশ্লেষণ করেন। এখনো সময় আছে, দলাদলি বাদ দিয়ে আলেম ওলামাগুলি এক হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।